আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে দুপুর দুটা। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করি নাই, আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। সকাল দিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তারপর স্নান করে পুজো দিয়ে দেখো এখন চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আজকে চুলে শ্যাম্পু করেছি, তো তার কারণে একটু চুলটা আঁচড়ে নিলাম, নয়তো জট হয়ে যায়।
হ্যালো ফ্যামিলি, আসাম থেকে আমি পুনম, আমাদের ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করিনি, আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। এখন হচ্ছে সময় দুটো বাজে, পুরোপুরি দুটো বাজে। আর আজকে সকাল থেকে এই তো মানে কাজ বাজ খুব তাড়াতাড়ি আজকে সকাল সকাল হয়ে গেছে। তো হওয়ার পর না এমনি আর কি বসে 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 দিনটা গেল। তো এই তো দুটো বাজে, স্নান টান করে সব মানে কাজ বাজ শেষ, এখন শুধু বাকি আছে রান্না। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, তার কারণটা হচ্ছে বিকেলবেলা যাব লামডিং, তো ওইখানে গিয়েও তো ব্লগটা করতে হবে, তো তার কারণে অনেকটা বড় হয়ে যাবে। তো তার কারণে সকালে কাজ বাজ তো প্রতিদিনই দেখো, তো আজকে আর শেয়ার করিনি। দেখো এদিকে রান্না করে নিচ্ছি পুঁইয়ের বিচি আলু শুকনো মাছের ভাজা। আমার না খেতে খুবই ভালো লাগে গো এটা। তোমাদের কার কার ভালো লাগে পুঁইয়ের বিচি আমাকে কমেন্টে জানিও তো। যাই হোক, এদিকে আমার ডাল হয়েছে, পুঁইয়ের বিচি আলু শুকনো মাছ ভাজা, এদিকে গরম গরম ভাতও হয়ে গেছে। তো দেখো এখন ভাতটা বেড়ে নিচ্ছি। আর ঋতিকারও খুব জোরে খিদে পেয়ে গেছে। ঋতিকা জানো আজকে এই প্রথমবার পুঁইয়ের বিচি আলু ভাজা খাবে। তো ঋতিকার সামনে যখন আমি না থালটা দিলাম, ঋতিকা বলছে যে লাল লাল এটা কি, মানে আজকে প্রথমবার খাচ্ছে তো, তো তার কারণে। তো আমি বললাম যে খেয়ে দেখো। ঋতিকা পুরো অবাক হয়ে গেল লাল লাল ভাজা দেখে।
চলো বন্ধুরা, ভাত নিয়ে বসে পড়েছি। এই দেখো আলুটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে, ভাতের সঙ্গে মাখলে ভাতটাও লাল লাল হয়ে যাবে। উফ, আমার না দারুণ লাগে খেতে এটা। চলো মেখে নিয়েছি, এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। উম সত্যি বন্ধুরা দারুণ লাগে খেতে, আমার আমার খুব ভালো লাগে পুঁইয়ের। ওই যে পুঁইয়ের যখন বিচিটা লাল লাল হয়ে যায়, মানে পেকে যায় যখন, সত্যি শুকনা মাছ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে আলু দিয়ে।
ঋতিকা ডাল নেই নেই প্রথমে ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। আর ভাতটা একটুখানি লাল লাল হয়ে গেছে, আলুও লাল লাল, ওর খুব পছন্দ হয়েছে আর ওর খুব ভালো লেগেছে। তো মার ভালো লাগবে আর মেয়ের ভালো লাগবে না, এটা হতে পারে? তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপর আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এই তো এখন বাজে আড়াইটা, আড়াইটা বাজে, একটুখানি রেস্ট করবো। ফ্যানটা চালিয়ে দিয়েছি উপরে, এই যে দেখতে পাচ্ছ, এই তো তো ফ্যানটা চালিয়ে দিয়েছি। এখন একটু রেস্ট করবো। রেস্ট করে বিকালবেলা তিনটা সাড়ে তিনটা নাগাদ বাসন আছে, এই তো এখন খেলাম, বাসনগুলো বাসনগুলো ধোবো, বাসনগুলো ধুয়ে তারপর বিকালবেলা আবার যাবো লামডিং। গতকালকে বৃষ্টির জন্য যাওয়া হয়নি, আজকে তো একদম যেতেই হবে, কারণ কালকে সামনে কালকে ভোট, তো আজকে যেতেই হবে। আসছে আমার দেওর, জাল আসছে ডিমাপুর থেকে, তো ওই দিক থেকে আমি ডিফু থেকে আমি উঠবো। তো লামডিংয়ে মানে লঙ্কার থেকে আবার ঋতিকা বাবা আসবে, ঋতিকা বাবা আসবে, ঋতিকা বাবা এসে বিজিতে লামডিং থাকবে স্টেশনে। আমরা এখান থেকে ধনী পলতে যাব, ধনী পলতে গিয়ে তারপর লামডিংয়ে একসঙ্গে দেয় মানে ঘরে চলে যাব। ঋতিকা বাবা, আমি, আমার দেওর, জাল, আমরা সবাই একসঙ্গে ঘরে চলে যাব। তো চলো এখন একটুখানি রেস্ট করি।
একটুখানি শুয়েছিলাম, অনেক ঘুম পাচ্ছিল, মানে মনে হচ্ছিল যে ঘুমালে কত সময় না ঘুমোবো, কিন্তু আর ঘুমাইনি জানো। তারপর জোর করে উঠলাম, কারণ বাসন পড়ে আছে, কাপড় পরে আছে, বাইরে ঘর দোয়া ঝাড়ু দেওয়া আছে, জল ফিল্টার আছে। তো এই তো বাস ছাই আর সার্ফ নিয়ে নিলাম, ছাই আর সার্ফ দিয়ে বাসন ধোবো। আমার না ছাই আর সার্ফ দিয়ে বাসন ধুতে খুব ভালো লাগে, সাবান দিয়েও ভালো লাগে, ভালো লাগে না বলে না, কিন্তু ছাই আর সার্ফ মিক্স করে বাসন ধুতে খুব ভালো লাগে। যদি আমি সাবান দিয়েও বাসন ধুই তবুও তার সঙ্গে আমি ছাই নিই, ছাই নিলে মনে হয় যেন বাসন চকচক করে। যাই হোক দেখো ওদিকে বাসনটা ধুয়ে নিচ্ছি, আর জল ফিল্টার অল্প করতে হবে। ভাবছি যে জল ফিল্টার করবো কি করব না, কারণ বাবা তো একাই থাকবে ঘরে, অল্প জল আছে তো তাই আর কি। যাই হোক এদিকে বাসনটা ধুয়ে ঘর দুয়ার ঝাড়ু দেবো, বাইরে কিছু কাপড় চাপড় আছে, কাপড় চাপড় ঘরে ঢুকিয়ে তারপর বিকেলে ছয়টা না সাড়ে ছটার দিকে ট্রেন আছে, তো যাব হচ্ছে লামডিং।
তো বন্ধুরা এই তো এদিকে বাসন ধোয়া হয়ে গেছে, এখন বাকি আছে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া। আর এদিকে দেখো ঋতিকা বসে আছে দুয়ারের মুখটা, আর এদিকে আমি বাসন ধুতে গেলাম, ওকে বললাম যে একটু হেঁটে হেঁটে আয় নদী পার দিকে, ও আসলো না, ও দুয়ারের মুখটায় বসে আছে, বলছে হাঁটতে হাঁটতে বলে ওর পা ব্যথা হয়ে গেছে। বলো।
প্রতিদিন এখন এই সময়টায় বৃষ্টি আসে, দেখো সাড়ে চারটা বাজে, চারটা পঁয়ত্রিশ, এখনও আসলো বৃষ্টি। তো এই তো বাইরে কাপড় চাপড় দৌড়ে গিয়ে নিয়ে আসলাম, শুকনো শুকনো কাপড় সব ভাঁজ ভাঁজ করে রেখে দিচ্ছি আর ভেজা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো বৃষ্টি আসাতে মনা খুব কান্না করছে, কারণ গতকালকে বৃষ্টি আসাতে আমরা লামডিং যেতে পারিনি, তো মনা খুব কান্না করেছিল। আর আজকেও বৃষ্টি আসলো, তো তার কারণে মনা খুব কান্না করছে, মানে লামডিং যেতে পারবে না আর কি, ও এটা ভাবছে। আজকে ছাতা নিয়ে হলেও স্টেশনে যাব, মানে ট্রেনে উঠবো আর কি। যাই হোক দেখো ওইদিকে আমি একটা তেঁতুল বরফ খেয়ে খেয়ে কাপড় ভাঁজ করে নিচ্ছি।
তো চলো তোমাদের দেখাই, দেখো বৃষ্টি আসলো, আহ বেশি একটা আসেনি, এই তো দেখো জল।
মানে অল্প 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 বৃষ্টি পড়ছিল, মানে পড়েছে মোটামুটি ভালোই বৃষ্টি পড়েছে। আমাদের এখানে বালি মাটি তো, তো তাই আর কি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমরা কাপড় চাপড় সব রেডি করে ব্যাগ ট্যাগ রেডি করে নিয়েছি। এই তো দেখো ব্যাগ রেডি করে নিয়েছি, ড্রেসও বের করে নিয়েছি পরবো। আর বৃষ্টি আসাতে মনা খুব কান্না করলো, কারণ ও ভাবছে কি যেতে পারবে না। আর গতকালকে যেতে পারেনি, গতকালকেও কান্না করেছিল, আজকেও কান্না করছে। এই দেখো, এই দেখি, এই দেখো মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। মানে কি বলবো বলো তো। তো আমি বললাম যে বাবা আজকে আমরা যদি আজকে নাও যেতে পারি তবে পাপা আসবে, মানে ঋতিকা পাপাকে ঋতিকা, আমি তোমাদের কাছে বললাম লঙ্কা থেকে ঋতিকা পাপা ডিজিতে লামডিং নামবে, আর আমরা এখান থেকে সুকুবিতে লামডিং নামবো। তো ঋতিকা পাপা আগে নামবে লামডিং, আমরা পরে নামবো। তো ঋতিকা পাপা আমাদের জন্য লামডিং থাকবে, মানে আমাদের জন্য ওয়েট করবে, তারপর একসঙ্গে ঘরে যাব। তো ঋতিকা পাপা বলছে যে বৃষ্টি আসুক, কোনো টেনশন নিয়ে কান্না করা দরকার নেই। আমি ফোন করেছিলাম, তো বৃষ্টি আসলে আমাকে ফোন মানে ফোন করে বলতে ও ডাইরেক্ট ডিফু চলে আসবে। ডিফু চলে আসলে কালকে সকালে ছয়টায় আবার ট্রেন আছে, ওই ট্রেনটায় আমরা যাব। তো দেখি যদি বৃষ্টি না আসে তবে ভালো, আমরা আমরা এখান থেকে চলে যাব, ও এখান থেকে। আর যদি বৃষ্টি আসে তবে ও ডিফু চলে আসবে। এখন দেখি কি হয়। তো এখান থেকে আমাদের সাড়ে ছটায় ট্রেন। তো চলো একবারে তোমাদের সঙ্গে স্টেশনে গিয়ে বা ট্রেনে বসে বা ট্রেনে উঠে দেখা হচ্ছে, যদি ট্রেনে উঠি। চলো। তো বন্ধুরা এখন সময় হচ্ছে ছটা দশ, সাড়ে ছটা ট্রেন ঢুকবে। আর ঋতিকাও রেডি, আমিও রেডি। আর এখন যাব হচ্ছে স্টেশন, স্টেশনে গিয়ে আহ তারপর ট্রেন আসবে, তারপরে দেবো। তো আগে আগে স্টেশনে গিয়ে বসে থাকবো। তো চলো এখন স্টেশনে যাই।
বসে আছি আমরা এই যে একটা, দেখো আমার সঙ্গে আমার ভাই বউ আছে, স্টেশনে ছাড়তে আসলো, তারপর ট্রেন ঢুকলো, ট্রেনে উঠে পড়েছি। আর জানো অনেক জোরে বৃষ্টি আসলো, বৃষ্টিতে ভিজে ট্রেনে উঠে পড়েছি। তো এই তো আমরা আমাদের ঘরের মানুষ, এই তো হচ্ছে আমার জাল আমার সঙ্গে, তারপর সঙ্গে হচ্ছে আমার ভাগ্নি, মানে আমার ননদের ভাগ্নি, আমারও ভাগ্নি, তারপর হচ্ছে আমার মেয়ে, আমার ননদ, আমার দেওর, তারপর হচ্ছে মানে ননদের জামাই, এই তো সবাই মিলে একসঙ্গে এখন যাচ্ছি ঘরে। ট্রেন থেকে নেমে অটোতে উঠে পড়েছি। আর দেখো অটোটা কি সুন্দর লাইটিং, মানে খুব সুন্দর ডিজাইন করেছে অটোটা। এই যে দেখো ওপর দিকে খুব সুন্দর লাইটিং করেছে, খুব ভালো লাগলো অটোটা জানো। তো আমরা এই যে একটা একটুখানি দাঁড়িয়েছি, কারণ এই যে দোকানটা থেকে আমরা ঘুগনি নেব। তো আমি আগেও একবার এখান থেকে মানে এখানে ঘুগনি খেয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, খুব টেস্ট এই দোকানের ঘুগনি। তো আমরা এই দোকান থেকেই খাই। তো যাই হোক ঘুগনি পার্সেল করে নিয়ে ঘরে চলে আসলাম। আর এদিকে দেখো মনা তো খুব খুশি। তো আমরা ড্রেস চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে, কারণ ঘুগনি আনলাম, ঘুগনি খাবো এখন। তো বেশি একটা আনিনি, আমার কাছে বিশ টাকা ছিল, তো তো বিশ টাকা দিয়ে আনলাম। তো দেখো বসে বসে এখন খাচ্ছি, মনাকে নিয়ে দিলাম মানে মনে হয় আর কি নিচে বসে খাচ্ছে। আর এদিকে মা বানিয়েছে পায়েস, তো মা বলছে কি ঘুগনিটা খেয়ে নাও তারপর পায়েস খাবে। তো আমি ভাবলাম বাবা আজকে তো মানে কি বলবো, মানে বিকেলবেলাও কিছু খাইনি, তো ঘরে আসার পর ঘুগনি পায়েস খেয়ে একদম মানে পেটটাও ভরে গেছে। তো চলো এদিকে পায়েসটাও এখন খেয়ে নিই।
তো বন্ধুরা এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর ডিম তরকারি করব। ভাতের সঙ্গে ডিম শুধু দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে ডিম কারি করব।
তো দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ভাতের সঙ্গে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। তো ডিম কারি করব, তো ভাত আর ডিম একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। দেখো ওদিকে পেঁয়াজ কেটে মশলা বেটে এদিকে দেখো ভাত মানে মশলাটা আর কি একটুখানি সাতলে নিচ্ছি। আর দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি ডিম, মানে জল দিব না এমনি আর কি করব। আর দুপুরবেলা মা করেছিল কাঁঠাল তরকারি, তারপর আছে ভাদালি পাতা বড়া, তো হয়ে যাবে। আমি ফোন নিয়ে ভিডিও করছি, তো তার কারণে ঋতিকা বাবা শুয়ে আছে, মানে ভালো লাগছে না, আমাদের তো একটাই ফোন। যাই হোক দেখো ওদিকে ভাতটা বেড়ে নিচ্ছি, দুপুরের কাঁঠাল, তারপর হচ্ছে ভাদালি পাতার বড়া, তারপর হচ্ছে ডিম কারি। তো আজকে রাতের খাওয়াটা এইটাই। তো সবাই মিলে এই দেখো এদিকে খেতে বসে পড়েছি। আর ভিডিওটা বেশি বড় করি না, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি আগামীকাল অন্য আরেকটি ব্লগ নিয়ে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর tata, bye bye, good night.